কি করছেন?
এই যে একটু মুখটা ধুই, ভাত করলাম তো।
হ্যাঁ, খুশি কোথায়?
খুশি ঘরে ওই যে বারান্দায় ডাল সিদ্ধ করছি।
আচ্ছা আচ্ছা, ডাল সিদ্ধ করছে। কি করছো খুশি?
হ্যাঁ, তো ওই ডাল সিদ্ধ বসিয়েছি।
ডাল সিদ্ধ বসিয়েছো?
হ্যাঁ, না রান্না করছি না, ভাত রান্না হয়ে গেছে, এখন ডাল করবো।
তুমি রান্না করছো?
ডাল আলু সিদ্ধ হয়ে গেছে, ভাতের মধ্যেই আলু দিয়েছে, আর এখন ডাল করছি।
আচ্ছা আচ্ছা, ও খাওয়া দাওয়া হয়েছে সকালে?
না না, ওই মুড়ি চা খাইছি।
সকালে মুড়ি চা খেয়েছেন?
হ্যাঁ, দুপুরে ওই ডালটা রান্না করবো আর আলু সিদ্ধ করবো, তা ভাত খাবো।
আর দুপুরে?
ভাতটা তো হয়ে গেছে, এই তো কেবল এই কাঠে করলাম, করে আমি ওইখানে ধুইতে গেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কি খেয়েছো সকালে?
আমি পরোটা খেয়েছি।
পরোটা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
কোথা থেকে কিনে নে?
হ্যাঁ, কিনে এনে
আচ্ছা আচ্ছা, বাজার আছে ঘরে?
আছে, এই টুকটাক আছে, আর মানে ডাল টালগুলো শেষ হয়নি, আর এখন কিছু কিছু টুকটাক শেষ হয়ে গেছে ছোটখাটো।
টুকটাক শেষ হয়ে গেছে। আচ্ছা, তা কি বাজার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তেল
বাজার করতে হবে? আচ্ছা,
করে দিলে ভালো হয়।
ফেল লাগবে।
করে দিলে ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, বাজার দোকান বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি তো এমনি দেরি করে এসেছি। ঠিক আছে,
না তুমি তাও এইবারে অনেক তাড়াতাড়ি আসলে,
না এবার আমি এসেছি তাড়াতাড়ি, কিন্তু বেলা হয়ে গেছে না, দোকান ফোকান বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, রেডি হয়ে নাও।
বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ নিয়ে এসো, যা যা লাগবে।
আমি জামাটা পরেছি।
জামাটা পরেছো, ভালো লাগছে। ঠিক আছে, ওই ইয়ে নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো।
এটা দুইটা ব্যাগ নিয়ে নে, একটা ব্যাগ যদি না হয়।
একটা ব্যাগে হবে না?
না, ডিমের টেরে ফেরে টুকটাক হয়।
ডিম লাগবে?
হ্যাঁ,
আচ্ছা, কটা লাগবে ডিম?
ডিম ফুরাইয়া যায়, ডিম তাড়াতাড়ি ফুরাই যায়। সবাই খায়, আমার মেয়ে
কেন এত ডিম কে খায়? আপনার মেয়ে খায়, আপনি খান না ডিম?
ডিম, আমিও খাই। আমার মেয়ে একটু বেশি খায়, আমি একটু কম খাই, ওর একটু বেশি খাওয়াই।
আপনিও খান তাই? আচ্ছা, যে এক ট্রে যে ডিম কিনে দিয়েছিলাম তাই তো আগের মাসে? আগের মাসে এক ট্রে ডিম খেয়েছে, আপনি কটা খেয়েছিলেন?
হুম, ওটা মনে নেই।
আপনি মনে নেই কটা খেয়েছেন?
কালকেও চারটে রান্না।
আপনি বেশি খেয়েছিলেন না খুশি বেশি খেয়েছিল?
খুশি একটু বেশি খায়।
তুমি খাও ডিম বেশি? হুম, আচ্ছা রেডি?
হ্যাঁ রেডি।
রেডি?
হ্যাঁ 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 জানি।
আচ্ছা, যা যা লাগবে সব জানো তো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, নাহলে আবার দোকান ফোকান বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে, ওকে চলো, আসি আসি। হ্যাঁ, বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই পাড়ায় একটা মেয়ে, খুব অসহায়, মেয়েটা দেখতে খুব সুন্দর, অসহায়, মানে ভাত খাচ্ছে দেখছি, শুকনো, মানে কিছু নেই, শুধু শুকনো শুকনো ভাত পিছনে খাচ্ছে, দেখছি ভিডিওতে দেখলাম।
হুম, এই তো সে।
না একটু লম্বা দেখছিলাম মনে হয়।
হ্যাঁ, লম্বা দেখছিলেন?
কি জানি, লম্বাই আছি।
না না, এই তো
তোমার মা বাবা?
বাবা নেই, মা আছে।
বাবা মারা গেছে, আর মা হচ্ছে চোখে দেখতে পায় না। এই ভিডিওর কথাই বলছিলেন আপনি।
কষ্ট লাগে দেখে দেখতে।
ঠিক আছে, দেন যা যা লাগবে।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, এবার মাধ্যমিক দেবে।
ঠিক আছে।
ঠিক আছে? ওই প্রত্যেক মাসে আমি আসি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিরাটিতে। হয়ে গেছে?
হ্যাঁ ভাই, আলু নিলাম আর পেঁয়াজ নিলাম।
কী কি নিয়েছো? আলু আর পেঁয়াজ কালি। ঠিক আছে, চলো মুদির দোকানে চলো। আর কিছু নেওয়ার আছে?
না।
আর হয়ে গেছে সব কমপ্লিট?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, চলো। হয়ে গেছে, চলো। তারপরে বলো, বাজার সব এসছে তো?
হ্যাঁ।
আসেন এদিকে, যা যা লাগবে সবই করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর কি প্রয়োজন আছে? গেল মাসে তো বলেছিলেন এটা লাগবে বাবু, এমন কিছু লাগবে?
হ্যাঁ, ওই তো একটা মাস্টারে
টিউশনি পয়সা কত? টিউশনি?
বল,
একজনের পাঁচশো আর একজনের চারশো। একজন একজন যে আরেকটা দাদা আছে, ওই দাদাটা তো দিতে গেছিলাম টাকা, এমনি নেয়নি, বলছিল যে মানে যখন বলেছে যে আমার যখন দরকার হবে তখন আমি নেবো, এরকম বলেছে। আর একজন নেবে, তার পাঁচশো টাকা।
আচ্ছা কত? পাঁচশো টাকা টিউশনি। আচ্ছা, আর
আর ওই গ্যাস ফ্যাস ভরতে হবে।
গ্যাস? গ্যাসে কত?
গ্যাসে তো ওই তো চারশো টাকা লাগে, ভ্যান ভাড়া আছে।
চারশো টাকা, তাই তো? আচ্ছা, পাঁচশো আর চারশো নশো টাকা। আর কি লাগবে?
আর আমার হাত খরচা দেওয়া না, একটু সবজি টবজি খাবো টুকটাক, একটু মাছ টাছ খাই দুই একদিন।
আচ্ছা আচ্ছা, কত লাগবে?
দাও তোমার যা মনে খুশি, আমি কেন দাবি করবো বাবা?
মাছ মাংস তো সেরকম খাই না, অনেকদিন পর পর আনি।
আচ্ছা আচ্ছা। আর বলছি যে তোমার ভিডিও দেখে, ঠিক আছে, প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছে তোমার বিয়ের জন্য।
হুম।
হ্যাঁ, মানে কমেন্ট করছে, ফোন করছে, মানে প্রচুর মানুষ আপনার মেয়ের জন্য আমাকে প্রচুর মানুষ ফোন করছে। হ্যাঁ, তুমি কি বলবা তাদেরকে?
আমি বলতে চাই যে এখন এখন ফোন করে কোনো লাভ নেই, এখন আমি বিয়ে করবো না, এখন পড়াশোনা করবো বা দেখি এখন মাধ্যমিক দেবো, সামনে মাধ্যমিক দিয়ে তারপরে ভালো কোর্স ফোর্স করবো, কোনো কোনো কাজ বাজ করার ইচ্ছা আছে, এখন আমি বিয়ে টিয়ে করবো না।
উচ্চ মাধ্যমিকও আছে,
হ্যাঁ, তোমার বয়স কত? পনেরো বছর, তাই তো?
হ্যাঁ, পনেরো বছর।
পনেরো বছর বয়স, এই বাচ্চা মেয়ে এখনো পর্যন্ত বিয়ের উপযুক্ত বয়স হয়নি। বন্ধুরা, আপনারা যে যা ফোন করছেন, অনেকেই ফোন করছেন আমাকে, কমেন্ট করছেন, মেসেজ করছেন। দেখুন এই যে অন্ধ মা, মানে খুশির এই যে অন্ধ মা, হ্যাঁ, চোখে দেখতে পায় না, তার বাবা মারা গেছে, বাবা নেই। এই অন্ধ মাকে নিয়ে এই থাকে, এই জঙ্গলের মধ্যে থাকে, ঠিক আছে। অনেকে ঠিকানা চাইছেন, আমি ওই জন্য এখানে ঠিকানা দিই না, কারণ এখানে আসলে প্রচুর মানুষ আসে শুধু বিয়ের জন্য, তাই তো?
হুম।
যে এখানে কেউ আসলে শুধু খুশির বিয়ের জন্য আসে।
হ্যাঁ, বিয়ের
তো এখন ওর বিয়ের উপযুক্ত বয়স এখনো হয়নি।
এখন আমি পড়াশোনা করে কোনো কাজ বাজ করি, তারপরে যখন আমার ইচ্ছা হবে তখন আমি আমার মতন করবো।
তুমি কত অবধি পড়াশোনা করতে চাও?
কলেজ অবধি করার ইচ্ছা আছে, তারপরে দেখি কাজ বাজ যদি করি তো করবো,
হ্যাঁ, কলেজ পর্যন্ত পড়াশোনা করুক, ঠিক আছে, তার উপযুক্ত বয়স হোক, তখন একটা বিয়ের কথা বলবেন তখন।
ভালো কাজ বাজ করি, তারপরে যখন আমার ইচ্ছা যখন হবে তখন আমি করবো, আমার বয়স হোক, ইচ্ছা হোক, তারপরে।
হ্যাঁ, এখন এই ব্যাপারে, বিয়ের ব্যাপারে আপনারা কেউ ফোন করবেন না প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করছি।
এখন আমার বয়স হয়নি, এখন বিয়ে করবো না।
হ্যাঁ, আমি খুশির ভান্ডার তরুণ, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, কেউ খুশির বিয়ের ব্যাপারে এখন কেউ ফোন করবেন না। এই অন্ধ মাকে নিয়ে থাকে এইখানে এই জঙ্গলের মধ্যে, এর মা ছাড়া আর কেউ নেই, এই মা আর মেয়ে ছাড়া আর কেউ নেই এদের, ঠিক আছে। এদের যে আত্মীয়স্বজন আছে, তোমাদের কোনো আত্মীয়স্বজন আছে তোমাদের দেখে?
না, দেখে না।
কেউ দেখে?
না,
আচ্ছা, তোমাদের যে আত্মীয়স্বজন আছে কেউ দেখে আপনাদেরকে?
না না, কেউ তুমি দেখো।
কে দেখে?
এত জল টল ওঠে, এই যে জলের মধ্যে ঘরে জল উঠে যায়, লোকের বাড়ি গিয়ে থাকি, সে কোনোদিন আত্মীয় দেখে যে সামনে দিয়ে দেখে যে যাচ্ছি কোথাও একটা, মানে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে, খোঁজও নেয় না, জিজ্ঞাসাও করে না যে কোথায় যাচ্ছ না যাচ্ছ, আমাদের বাড়িতে আসো।
জলের সময় তো ঘর ছেড়ে চলে যেতে হয়, তখন তোমাদের আত্মীয়স্বজনরা তোমাদেরকে দেখে,
হ্যাঁ, দেখে না, খোঁজই নেয় না আমাদের।
মানে খোঁজই নেয় না, তবে অন্য বাড়ি গিয়ে থাকতে হয়।
না। হ্যাঁ,
ঠিক আছে, আমি দেখি মাস এই গরমে এবার বর্ষার আগে আপনাদের ঘরটা আমি ঠিক করে দেবো। এই জায়গাটা উঁচু আর এই চালটা
প্রচন্ড জল হয় এই জায়গাটা, সামনে ওখান দিয়ে এক হাঁটু জল, মানে এতটা পর্যন্ত কোমর পর্যন্ত জল হয়ে যায়।
যাতে তোমাদের ঘর, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি তো এসে আমি দেখেছি। আর আমি মানে এরপরে যখন বর্ষার আগে আমি ঘরটা উঁচু আর এই মানে এই জায়গাটা উঁচু করবো আর উপরটা উঁচু করতে হবে, তাই তো? এটা আমি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? খুশি হবেন?
হুম হুম
তুমি একটু চেষ্টা করলে অনেক ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাতে ভালো বোঝো, হ্যাঁ সেটা করবা। তাহলে তোমাদের লাগছে এখন নশো টাকা, তাই তো? নশো টাকা, এ নাও কত আছে এখানে, পাঁচশো টাকা তোমার টিউশনি, আর এইটা হচ্ছে চারশো টাকা হচ্ছে গ্যাসের, গ্যাস চারশো টাকা তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা তাহলে কত হলো? নশো টাকা।
হুম।
আর নশো, আর এখান থেকে এই নাও, এইটা হচ্ছে তোমাদের আরো এখানে কত আছে দেখো, পনেরোশো টাকা আছে এখানে, ঠিক আছে?
হুম।
তাহলে এইটা দিয়ে তোমাদের সারা মাস চালাতে হবে, ঠিক আছে?
পনেরোশো টাকা। এই যে।
খুশি?
হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আর কিছু লাগলে বলেন, আর কোনো বিষয় কিছু লাগবে?
না না না, তুমি আবার একটু এসো একটু টাইম মতো, তাহলে
লাগবে না তো? হ্যাঁ
তুমি না থাকলে কি হতো আমাদের,
অসুবিধা হয়।
হুম,
তুমি না থাকলে কি হতো আমাদের, কে দেখতো আমাদের?
আমি না থাকলে কি হতো? আমি আছি তো, চিন্তা করবো না।
ওই
হ্যাঁ তোমার মামা আছে তো?
তুমি আছো বলেই তো আমরা এখন ভালো থাকি।
হ্যাঁ তরুণ মামা আছে তো তোমাদের পাশে, তো তোমাদের চিন্তা কিসের? ঠিক আছে, তুমি যত অবধি পড়াশোনা করতে চাও করতে পারো, ঠিক আছে? আমি দেখবো, চিন্তা নেই। হ্যাঁ আমার যতদূর সামর্থ্য আছে, আমি যদি বেঁচে থাকি, হ্যাঁ তাহলে আপনাদের কোনো কষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ, সে তো ঠিক, সে তো ঠিক।
আর আমি না থাকলে সে ব্যাপারটা আমি বলতে পারবো না,
তুমি বেঁচে থাকবে না কেন? তুমি এত মানুষের আমাদের মতন অনেককে হেল্প করো, তুমি ভগবানের আশীর্বাদে সবার আশীর্বাদে বেঁচে থাকবে তো অনেকদিন, যাতে সবাইকে হেল্প করতে পারো এত।
অনেকদিন থাকবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আমি আবার আসবো, তোমাদের শেষ হওয়ার আগে আগেই আসবো।
হুম।
কেননা গেল মাসে এসে আমি যখন দেখছিলাম যে তুমি এই যে ফেনা ভাত খাচ্ছ আর কিছুই নেই ঘরে, আমার দেখে খুব খারাপ লেগেছে, ওর জন্য আমি আগে আগেই এসেছি এই মাসে। ঠিক আছে, ভালো থাকবে।
হুম।
হ্যাঁ টাটা, আমি আসি, ভালো থাকো।
ঠিক আছে,
হ্যাঁ খুশি?
তুমি ভালো থেকো।
আচ্ছা।